যারা যারা আমের চারা নিচ্ছেন ভালো কথা, অনেকে চারটা পাঁচটা দশটা করে নিচ্ছেন, আবার অনেকে একটা করে নিচ্ছেন। অন্য রিজিক মারে লাভ নাই, সবাই আমের চারা পাক, কারণ দু লক্ষ আমের চারা দুইটি উপজেলায় বিতরণ করা হবে। আপনি একটি রোপণ করেন, তাদেরকে বিলিয়ে দেন। সুমন ভাইয়ের মতো মনটা রাখার চেষ্টা করবেন, বড় মন রাখার চেষ্টা করবেন, শুধু মাইরা খাওয়ার চিন্তা করেন না। গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানটা হচ্ছে ব্যারিস্টার সুমন এমপি মহোদয়। যে আমের চারার নিচে মাটির একটি পাতিল আছে, সেটাকে ভেঙে রোপণ করতে হবে। অনেকে আমি ফেসবুকে দেখছি ভিডিও ছাড়ছেন, এটা সহ কিন্তু তারা মাটির তলে দিয়ে দিচ্ছে, কারণ এটা সহ দিলে কিন্তু গাছের যে জড় রয়েছে সেটা কিন্তু মাটির মধ্যে যাবে না। প্রথম অবস্থায় এটাকে ভেঙে নিতে হবে যে কোনো একটি জিনিস দিয়ে, যেভাবে ভেঙে নেবেন, তারপর এগুলাকে ছুটিয়ে নেবেন, তারপরে রোপণ করবেন। তারপরে এই যে গর্ত করে এভাবে রোপণ করে দিবেন। বিসমিল্লাহ। এবং আম গাছটি এমন জায়গায় রোপণ করবেন আর যেখানে একটু আলো আর সূর্যের আলো পড়ে সেই স্থানে রোপণ করবেন। এবং আমি গাছটা রোপণ করলাম এবং এই গাছের পাশে এতটুকু লম্বা, মানে একটু যে গাছ অনুযায়ী এতটুকু লম্বা একটি সিংলা বা একটা লাঠি দিলে বাতাসে গাছটি পড়বে না। তো সুমন ভাই বলছেন যে আম খাওয়ায় নাকি অন্য অন্য বিভাগ থেকে অন্য অন্য জেলা থেকে মেয়েরা নিয়ে আসবেন আমাদের ছেলেদের জন্য। আসলে যেহেতু আমি বিবাহিত, যারা সামনে বিবাহিত করবেন আমি বলবো কিছুদিন পর বিবাহিত করেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন, বউ পাবেন, মেয়েরা নিয়ে আসবেন আমাদের ছেলেদের জন্য। আসলে যেহেতু আমি বিবাহিত, যারা সামনে বিবাহিত করবেন আমি বলবো কিছুদিন পর বিবাহিত করেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন, বউ পাবেন। সুমন ভাই বলছে একটু লেট করে বিয়ে করার জন্য। আর বিশেষ করে আপনাদের যে জায়গা সম্পদ রয়েছে এখন বিক্রি করবেন না, কারণ চুনারুঘাট মাধবপুরের সম্পদ, সম্পদগুলিতে দাম বেড়ে যাবে, সুমন ভাই বলছেন। তো সবার কাছে একটি কথা, যারা যারা আমের চারা নিচ্ছেন ভালো কথা, অনেকে চারটা পাঁচটা দশটা করে নিচ্ছেন, আবার অনেকে একটা করে নিচ্ছেন। তো বেশি নিয়ে আমি মনে করবো লাভ নাই, দুইটা একটা নিলেই ভালো হবে। আটটা দশটা নিয়ে অন্য রিজিক মারে লাভ নাই, সবাই আমের চারা পাক, কারণ দু লক্ষ আমের চারা দুইটি উপজেলায় বিতরণ করা হবে। আপনারা যদি চারটা পাঁচটা করে নিয়ে যান তাহলে তো হবে না, সবাই পাক। আর যারা চারটা পাঁচটা করে আমের চারা নিয়েছেন, আপনাদের আশেপাশে যারা বাড়িঘর রয়েছে, যারা নিতে ইচ্ছুক তাদেরকে দিয়ে দিবেন। আপনি একটি রোপণ করেন, তাদেরকে বিলিয়ে দেন। সুমন ভাইয়ের মতো মনটা রাখার চেষ্টা করবেন, বড় মন রাখার চেষ্টা করবেন, শুধু মাইরা খাওয়ার চিন্তা করেন না। ওকে, আল্লাহ হাফেজ।